পহেলা আমার 1 লাখে চাইছে, আমি কাটতে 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 80-তে আইয়া ঠেকছি, নাইলে রিসিভ দেয় নাই।
আপনি কি 80,000 টাকা রিসিভ পাইছেন? তা কত টাকা রিসিভ পাইছেন?
আমি কোনো রিসিভ পাই নাই। আমি ডিসিআরে লেখিয়ে দিছে যে 8,000, যে 8,000 কত টাকা,
বলেন, 8,165 টাকা।
ওই যে এরকমই লেখছে, 8,000-এর থেকে একটু বেশি। 8,000 টাকা, 80,000 টাকা শূন্য একটা কমিয়ে গেছে। এই 23 সালে আমার ডিসিআর দেওয়ার পরে ওই জমিন লইয়া যখন সালিশি ব্যবস্থা চলতেছে, এই অবস্থায় আমার এন্টি গ্রুপ দ্বিতীয়বার আইয়া তো অফিসের লোকজনের নিয়ে ভুল বুঝাইয়া এবার ইনকোয়ারিতে নিয়ে আমারে বেদখল লেখাইয়া 1430 সালে একটা লিস্ট কাটে, আমার লিস্টটারে ক্যান্সেল করাইয়া।
কিন্তু আমি লক্ষ লক্ষ টাকা খুয়াইতে আছে আমার, কিন্তু আমার একটা এইখানে একটা দলিল আছে, একটা ডিগ্রি আছে, সরকারের লাগে কেস গাইয়ে আমি রায় পাইছি, জেলা জজের রায় আছে। সেই জমিন জাকিরের টাকা দিয়া আলাউদ্দিন খান ডিসিআর কাটছে। আলাউদ্দিন খান বাড়ি এলিগা তার ঢাকা, হ্যাঁ ঢাকা দুই তিনটা বাড়ি আছে, আজিমপুর তিনতলা বিল্ডিং আছে। এক গরিব মানুষের খুব অত্যাচার করতে আছে, আরো বাড়িঘর করছে আওয়ামী লীগের কালা মহিরুদ্দিন থাকতে। হে প্রমাণ আছে, জমি আছে 40 কানির উপরে, সরকারি জমি, হিন্দুর জমিন দল করিয়া খায় জয়নগর ইউনিয়নে। এখন আমি গরিব মানুষ, আমাগো দর্শকের কাছে।
জাকির হোসেনের সহকারী যেই, সে কি, সে ভূমি অফিসে কি সে? পেশকার। সে আপনার কাছে 80,000 টাকা নিছে। এখানে 80,000 নেওয়ার পর আপনাকে ভূমি অফিস থেকে কয় টাকা আপনাকে রিসিভ দিছে?
আমারে কোনো রিসিভ দেয় না, কিন্তু ওই ডিসিআর কপিতে 8,000 প্রায় 600-700 টাকা উল্লেখ করছে, কিন্তু ওই এত টাকা সে বলেও নাই, লেখেও নাই।
এই যে আপনার থেকে 80,000 টাকা নিল, সেটা কিসের নিল?
সে বলছে যে 81 সাল থেকে 2023 সাল পর্যন্ত তোমার এই খাজনা প্রায় 1 লাখ টাকার উপরে আইছে, এখন তুমি যদি 80,000 টাকা দাও, পহেলা আমার 1 লাখে চাইছে, আমি কাটতে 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 80-তে আইয়া ঠেকছি, নাইলে রিসিভ দেয় নাই।
আপনি কি 80,000 টাকা রিসিভ পাইছেন? তা কত টাকা রিসিভ পাইছেন?
আমি কোনো রিসিভ পাই নাই। আমি ডিসিআরে লেখিয়ে দিছে যে 8,000, যে 8,000 কত টাকা,
বলেন, 8,165 টাকা।
ওই যে এরকমই লেখছে, 8,000-এর থেকে একটু বেশি। 8,000 টাকা, 80,000 টাকা শূন্য একটা কমিয়ে গেছে। এই 165 টাকার মতন। এই আর আমারে কোনো রিসিট কপিও দেয় নাই। আর এরপরে সে আমারে আর কিছু জানায় নাই। আমি গত আমার বিরুদ্ধে 101টা, 100, 100, ওই বছরে বলতে কি কত মাস পরে বাংলা সন তো ইংরেজিতে লেখা নাই, যার কারণে আমি তারিখটা বলতে পারতেছি না। এই 5-6 মাস পরেই এই সম্পত্তির যখন ওই আমার সৎ ভাই ছেলেরা সৎ ভাই জানতে পারে যে আমার নামে ডিসিআর হয়েছে, তখনই তারা রাতের আন্ধারে আমার জায়গায় ঘর তোলে। ঘর তুললা কিছুদিন পরে ভূমি অফিস থেকে অশোক বাবুরে আর সার্ভেয়ার সহ তিনজন লোক নিয়ে তারা তদন্ত করায়। আমি বাড়িতে ছিলাম না। পরবর্তীতে বাজারের থেকে আইসা দেখি তারা তদন্ত করতেছে। তখন আমার কাছে জিজ্ঞেস করছে, তোমরা যে ডিসিআর কাটাইছো এই জমিটা কোন জায়গায় খাও? আমি বলছি, স্যার এই যে ঘর দেখছেন, এই রাতের আন্ধারে এই ঘর উঠেছে, এই আমার জায়গা, এই আমার ভিডিও প্রসেস, আমি তার ছবি পর্যন্ত দেখাইছি। এরপর সে চুপ রইছে। চুপ রয়ে আর একটা অংশ কোনানে খাও? আমি কইছি আর একটা অংশ আমি বাগানে খাই, 1440 দাগ। আমি 40 দাগে 19% পুরো ভোগদখল আছি, আর বাকি সম্পত্তি 1446 দাগে ভোগদখল করি। এই 46 দাগে আয়া জোরপূর্বক তারা গরু উঠাইছে। স্যার আমি এটার বিচার চাই, কিন্তু আমি এরপরে আর আমি কিছু জানি না। এরপরে এই 2024 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখে আমার বিরুদ্ধে 150 দ্বারা একটা অভিযোগ করছে। তখনই আমি জানতে পারি যে আমার ডিসিআরটি ক্যান্সেল করিয়া অন্য কাউরে আমার সৎ ভাই এবং আমার প্রতিবেশী ইসাক ইউনুস এদের নামে দেওয়া হয়েছে। এই
আচ্ছা, আচ্ছা, আপনি এখন আপনি কি চাইতেছেন এখন? মূলত কি চান আপনি? আপনি কি চান?
আমি মূলত চাইতেছি যে আমার কাগজপত্র পর্যালোচনা করিয়া এবং আমার ডিসিআরটি যাতে আমি পূর্ণ ফেরত পাইতে পারি, আমি সেই জন্য আমি মিডিয়ার কাছে এবং আমি ভূমি অফিসের স্যার যারা আছেন, এসিলেন স্যার আছেন, টিউনো স্যার আছেন, তাদের স্বর্ণপূর্ণ তাদের আমি সাক্ষাৎকারের মাধ্যমে আমি তাদের কাছে যাইতে চাই। বিগত দিনে আওয়ামী
তার মাধ্যম হইছে এই আওয়ামী লীগের লোকজনের, হ্যাঁ জাকির আর সাইফুল তহসিল অফিসের, এই হ্যাঁ হ্যাঁ, এই দুইজনের রিপোর্টে আমার ভোগান্তি দেখালাইছে। এখন আমি চাই সুস্থ বিচার। আমার লক্ষ লক্ষ টাকা ক্ষয় করতে আছে এবং আমার এখনো আপিলে আমার কেস চলতে আছে।